হাজার হাজার মানুষের ভিন্ন গল্পের স্বাদ নিই রোজ। রাত বাড়লেই সবাই ফিরে যায় ঘরে। কেউ কেউ অবশ্য ফেরে না, যেন ওদের কোনো গল্প নেই, ওদের কোনো উপন্যাস নেই, নেই কোনো কবিতাও, কেননা ওদের তো ঘর নেই। কারো আবার প্রতিদিনের গল্পটা এক, সেই সকাল 6:40-এ ট্রেন ধরে রাত 9টা ট্রেনে বাড়ি ফেরা। বহু বছর আগে যে বাবা মা তার ছেলেকে নিয়ে ছুটির দিনে ট্রেন চড়াতো, ঘুরতে নিয়ে যেত, সেই বাবা মার বয়স এখন প্রায় 70-এর কাছাকাছি। ওরা ট্রেনে চড়ে, ট্রেন থেকে নামে, কিন্তু ওরা আর তিনজন আসে না। বহু প্রেমিক প্রেমিকা আসে, কেউ কেউ একসাথে বাড়ি ফেরে, আবার কেউ কেউ এমন আছে দিনের পর দিন আসে একটা নির্দিষ্ট সময়, এক একটা নির্দিষ্ট ট্রেনের জন্য অপেক্ষা করে, আবার ফিরে যায়। হয়তো যার জন্য অপেক্ষা করে সে আর তার নয়, তার হয়তো অন্য কোথাও সংসার। প্ল্যাটফর্মে এসে যে বন্ধুর গ্রুপগুলো এসে জড়ো হয়, ওদের দেখলে বড্ড বেশি ভালো লাগে, একই সঙ্গে মন খারাপও লাগে। এমনই অনেক হাজারো হাজারো বন্ধুদের গ্রুপ একটা সময় পর আর আসে না ওরা। প্রতিদিন কারোর মন ভাঙছে, কেউ কেউ চোখের জল ঘেঁটে বাড়ি ফিরছে, কারোর চোখে আবার খুশির ঝলমলে ভাব। এমন কত হাজারো হাজারো গল্প, সব গল্প শব্দশ্রমিকের কলমে ওঠে না, বাকি সব অজানাই থেকে যায়।